দিন বলো তো?
ঈদের দিন।
ঈদ মোবারক বলো।
ঈদ মুবারক।
এখন তোমরা কোথায় যাচ্ছ?
ঈদে। ঈদে।
ঈদের ময়দানে যাচ্ছ, তাই তো? কি জন্য যাচ্ছ?
নামাজ পড়তে।
ঈদের নামাজ পড়তে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তো চলো আল্লাহর নাম নিয়ে শুরু করি।
ওকে।
ফিলিস্তিনে উঠবে কি মায়ে বারিদের চাঁদ, চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ। ফিলিস্তিনে উঠবে কি মায়ে বারিদের চাঁদ, চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ, চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ। ওদের হাতে কে দেবে মা নতুন জামা কিনে, লাচ্ছি সেমাই পাবে কি মা ওরা ঈদের দিনে? ওদের হাতে কে দেবে মা নতুন জামা কিনে, লাচ্ছি সেমাই পাবে কি মা ওরা ঈদের দিনে? নিরপরাধ মানুষগুলো, নিরপরাধ মানুষগুলো সয় কত আঘাত, সয় কত আঘাত। ফিলিস্তিনে উঠবে কি মায়ে বারিদের চাঁদ, চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ, চারিদিকে যাচ্ছে সোনা।